নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই G K point three sixty five YouTube চ্যানেলের আরও একটি নতুন ক্লাসে। জুন মাসে স্টার্ট হচ্ছে আরআরবি এনটিপিসি দু হাজার পঁচিশ এক্সাম। তো শেষ মুহূর্তে আমাদের চ্যানেলে কিন্তু শুরু হয়ে গেছে লাস্ট মিনিট প্রিপারেশন ক্লাস। তো যারা তোমরা এক্সাম দিচ্ছ তারা অবশ্যই ক্লাসগুলি কিন্তু কন্টিনিউ দেখতে থাকো। প্রত্যেকটি ক্লাস ভীষণ গুরুত্বপূর্ণ। লাস্ট মিনিট সমস্ত সাজেশান তোমরা পেয়ে যাচ্ছ। এই সমস্ত ক্লাসগুলি কন্টিনিউ দেখলে কিন্তু অবশ্যই এই ক্লাসের মধ্য থেকে তোমরা এক্সামে কমন কোয়েশ্চেন পেয়ে যাবে। সেই কারণে ক্লাসগুলি কিন্তু মিস করা যাবে না, প্রত্যেকটি ক্লাস মনোযোগ সহকারে দেখতে হবে। তো তোমরা তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে নাও ফর অল নোটিফিকেশন। আর ক্লাসগুলি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে ক্লাসগুলিকে শেয়ার করে দাও। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই ইম্পর্টেন্ট ক্লাসটা আমরা স্টার্ট করে দিই। এক নম্বর প্রশ্ন দেখে নিই, প্রতি একক আয়তনে যে ভর তাকে কি বলা হয়? সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান এ, তাকে বলা হয় ঘনত্ব। দু নম্বর প্রশ্ন দেখি, কোন গ্রহটিতে একটি দিন সবচেয়ে দীর্ঘ হয়? সঠিক উত্তর হবে অপশন এ, বুধ গ্রহতে একটি দিন সবথেকে দীর্ঘ হয়। নেক্সট প্রশ্ন দেখি, কোনটি জড়তার উদাহরণ? জড়তার উদাহরণ হলো একটি বাস হঠাৎ ব্রেক করলে সামনের দিকে ঝুঁকে যাওয়া, এটি হলো জড়তার উদাহরণ। নেক্সট দেখি, কোন মৌলটি ক্ষার ধাতু হিসাবে পরিচিত? সঠিক উত্তর হবে অপশন বি, সোডিয়াম মৌলটি ক্ষার ধাতু হিসাবে পরিচিত। নেক্সট দেখি, উবার নিম্নের কোথায় ভারতের প্রথম জল পরিবহন পরিষেবা শুরু করেছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, শ্রীনগর জেলায় উবার প্রথম ভারতের মধ্যে জল পরিবহন পরিষেবা শুরু করেছে। নেক্সট দেখি, ভারত ও কোন দেশের যৌথ সামরিক মহড়া হরিমাউ শক্তি শুরু হয়েছে সম্প্রতি? সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন এ, মালয়েশিয়া ও ভারত দেশের যৌথ সামরিক মহড়া হরিমাউ শক্তি এটি সম্প্রতি শুরু হয়েছে। নেক্সট প্রশ্ন দেখি, পুঞ্চি কমিশন নিম্নলিখিত কোন বিষয়গুলির সাথে সম্পর্কিত? পুঞ্চি কমিশন এটি নিম্নলিখিত কেন্দ্র রাজ্য সম্পর্কের সাথে সম্পর্কিত। অপশন সি হবে সঠিক উত্তর। নেক্সট দেখি, ভারতীয় সংবিধানের কোন ধারাতে বলা হয়েছে যে ইন্ডিয়া অর্থাৎ ভারত হল রাজ্যগুলির একটি ইউনিয়ন? সঠিক উত্তর হবে অপশন বি, ধারা নম্বর একে বলা হয়েছে, ভারতীয় সংবিধানের এক নম্বর ধারাতেই কিন্তু বলা হয়েছে যে ইন্ডিয়া হলো অর্থাৎ ভারত হলো রাজ্যগুলির একটি ইউনিয়ন।
নেক্সট দেখি, ভারতীয় সংবিধানের কোন তপশিল union list, state list and concurrent list এর ক্ষমতা নির্ধারণ করে? সঠিক উত্তর হয়ে যাবে কততম তপশিল? সপ্তম তপশিল। অপশান সি হবে সঠিক উত্তর, সপ্তম তপশিল union list, state list and concurrent লিস্টের ক্ষমতা নির্ধারণ করে থাকে। নেক্সট দেখি, ভারতীয় সংবিধানের তৃতীয় অংশটি কিসের সাথে সম্পর্কিত? পার্ট থ্রি, আর্টিকেল নাম্বার বারো থেকে পঁয়ত্রিশ, এই অংশটি মৌলিক অধিকারের সাথে সম্পর্কিত। অপশান সি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। নেক্সট দেখি, নিচের কোন সংস্থাটি রপ্তানি, অর্থসংস্থান এবং বিমান বিমার সাথে সম্পর্কযুক্ত? নিচে যে চারটি অপশন রয়েছে তাদের মধ্যে কোন সংস্থাটি রপ্তানি, অর্থসংস্থান এবং বিমার সাথে সম্পর্কযুক্ত? সঠিক উত্তর হবে অপশন এ, ইসিজিসি। ইসিজিসির ফুল ফর্ম কি? Export Unit Guarantee Corporation of India Limited. Next প্রশ্ন দেখে নিই, কংগ্রেস কোন অধিবেশনে ভারত ছাড়ো প্রস্তাব গৃহীত হয়? কংগ্রেসের উনিশশো বিয়াল্লিশের অধিবেশনে ভারত ছাড়ো প্রস্তাবটি গৃহীত হয়েছিল। তো এই অধিবেশনটি হয়েছিল মুম্বাই অধিবেশন। মুম্বাই অধিবেশন উনিশশো বিয়াল্লিশ সালে হয়েছিল, তাতে ভারত ছাড়ো আন্দোলন গৃহীত হয়েছিল। তো অপশান সি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। নেক্সট দেখি, সূর্যের শক্তির মূল উৎস কি? সূর্যের শক্তির মূল উৎস হয়ে যাবে নিউক্লিয়ার ফিউশন। অপশান বি হবে সঠিক উত্তর। নেক্সট দেখি, কোন তরঙ্গ দৈর্ঘ্যের পরিমাণ সর্বাধিক? তো চারটি তরঙ্গ দৈর্ঘ্য যে অপশন রয়েছে তার মধ্যে সর্বাধিক তরঙ্গ দৈর্ঘ্য হলো রেডিও তরঙ্গ। নেক্সট প্রশ্ন দেখি, কোন গ্যাসটি বাতাসে সর্বাধিক পরিমাণে উপস্থিত? সঠিক উত্তর অপশন বি, নাইট্রোজেন গ্যাসটি বাতাসে সর্বাধিক পরিমাণে উপস্থিত। নেক্সট প্রশ্ন, কোন পরমাণুর আয়নায়ন শক্তি সর্বাধিক? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, হিলিয়াম পরমাণুর আয়নায়ন শক্তিটি সর্বাধিক। নেক্সট প্রশ্ন দেখি, কোন যৌগে নাইট্রোজেনের অভাব রয়েছে? সঠিক উত্তর অপশন সি, গ্লুকোজ। গ্লুকোজ যৌগে নাইট্রোজেনের অভাব রয়েছে। নেক্সট নেক্সট প্রশ্ন দেখি, নিচের কোন বইটি রাজেন্দ্র প্রসাদের লেখা? রাজেন্দ্র প্রসাদ আমাদের ভারতের ফার্স্ট প্রেসিডেন্ট। তো রাজেন্দ্র প্রসাদের লেখা বইটি হয়ে যাচ্ছে চারটির মধ্যে India Divided, option A. Next দেখি, কৃষ্ণদেব রায়ের অন্যতম রচনা অমুক্ত মাল্যদা রচিত হয়েছিল কোন ভাষাতে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, তেলেগু ভাষাতে। নেক্সট দেখি, দিল্লির খিলজি রাজবংশের কোন স্মৃতিস্তম্ভে লাল বেলে পাথর ব্যবহার করা হয়েছে?
এখানে চারটি অপশনের মধ্যে হয়ে যাবে অপশন বি, আলাই দারওয়াজা। আলাই দারওয়াজা স্থাপন করেছিলেন আলাউদ্দিন খিলজি। তো আলাউদ্দিন খিলজি স্থাপিত আলাই দারওয়াজাই হলো খিলজি রাজবংশের, এই রাজবংশের এই স্মৃতিস্তম্ভেই রয়েছে লাল বেলে পাথর। নেক্সট দেখি, নিচের কোনটি রাষ্ট্রের অপরিহার্য উপাদান নয়? ভালো করে প্রশ্ন দেখো, অপরিহার্য উপাদান নয় বলেছে। তো এখানে কোনটি হবে সঠিক উত্তর? অপশন ডি, প্রতিষ্ঠান। তো চারটি যে অপরিহার্য উপাদান, তো চারটি অপরিহার্য উপাদান কি রাষ্ট্রের? জনসংখ্যা, ভূখণ্ড, সরকার আর সার্বভৌমত্ব। তো এই চারটি হলো অপরিহার্য উপাদান। তো এখানে যেটি ভুল রয়েছে সেটি হলো প্রতিষ্ঠান। তো অপশন ডি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। নেক্সট দেখি, কলিঙ্গের রাজা খারভেল নিম্নলিখিত কোন রাজবংশের সাথে যুক্ত ছিলেন? সঠিক উত্তর হবে অপশন এ, মহামেঘবাহন রাজবংশের সাথে যুক্ত ছিলেন কলিঙ্গের রাজ খারভেল। নেক্সট দেখি, নিম্নলিখিত কোন বেদে আচার অনুষ্ঠান সম্পর্কিত নিয়ম নীতি আলোচিত হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন বি, যজুর্বেদে। নেক্সট দেখি, নিচের কোনটি কোনো বস্তুর জড়ধর্মকে পরিমাপ করে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, ভর কোনো বস্তুর জড়ধর্মকে পরিমাপ করে।
শেষ হলো আজকের ক্লাস। আজকের ক্লাসে তোমাদের সাথে আমরা আলোচনা করে নিলাম আরআরবি এনটিপিসি দু হাজার পঁচিশ এক্সামের জন্য কিছু গুরুত্বপূর্ণ জিকে কোয়েশ্চেন আনসারের লাস্ট মিনিট প্রিপারেশন ক্লাস। তো যারা এক্সাম দিচ্ছ তারা অবশ্যই কিন্তু ক্লাসগুলো শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকো। প্রত্যেকটি ক্লাস কিন্তু তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, সেই কারণে একটিও ক্লাস কিন্তু মিস করা যাবে না। তোমরা প্রশ্ন চলাকালীন সঠিক উত্তরের অবশ্যই আমাদের কমেন্টে জানানোর চেষ্টা করো, এর মাধ্যমে কিন্তু তোমাদের প্রিপারেশনটাও খুব ভালো হয়ে যাবে। তো তাহলে চলো আজকে ক্লাসটা এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমাদের যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে ক্লাসটা শেয়ার করে দাও। আর তোমরা যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে নাও ফর অল নোটিফিকেশন। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।